ফল টল।
তুমি জানি কিছুই বলে তুমি জানতেই পারো, তুমি হাসছে, তুমি জানতেই পারো কত ভালোবেসেছি, তুমি জানতেই পারো কত ভালোবেসে।
7-8 মাস।
কিছুই বোঝা যাচ্ছে।
আরাধা ভিডিও করছিস? আমার ওখানে ভাজাভুজি বসানো একবার তুলে নিস তো, ঠিক আছে? একটু একটু স্টপ করে। কোম্পানির অ্যাড না হয়ে যায়।
এখানে আরো তিন চারজন আছে অসুস্থ পাবলিক, কোনো অসুবিধা নেই। না কিছু না ধরলে এখানে নেই। ওই তো
ও হচ্ছে একটা দিচ্ছিস, কারণ ওগুলো কাটা যায়। ব্যাস ব্যাস।
চার্জে পয়েন্ট ঘরে এসে বড় করে।
শোনা মাঝারি সাইজ।
ফটো তুলতে গাছে উঠা পড়ে শুয়া পড়ে এরকম একটা ব্যাপার।
আরে হয়েছে।
হ্যাঁ তোল তোল, ও স্টাইলটাও এখানে শর্টসের মতো তুলতো।
হুম।
তাড়াতাড়ি আমাকে দিয়ে দাও। না না তুমি খুব ফাইন। পায়েস আজকে শুধু কাজু কিশমিশে ভর্তি পায়েস, যে খাবে তার মন ভরে যাবে।
হ্যাঁ, নন্দী করে।
তারা খুব বড় লোক মানুষ। এই তো আমাদের পাড়াতেই বাড়ি, আমাদের বাড়ি আসার আমাদের বাড়ি ওর হচ্ছে ওর মোড় থেকে আসার সময় চেনে না, খাওয়া দাওয়া বেশি।
আরো কাছে আয়, উপর থেকে নিচে।
আরেকটু।
এমন একটু সবকটা লাইট আমি একটু অফ বাদিকে।
আমাদের মধ্যে দিয়ে জানিস।
না দিলে কি করে করব?
ওই আপদটা আইসে মাথা মাথা গরম হয়ে যায়, করে খা। এই বংশে আমি শুনেছি ওই যে তুমি দিয়ে এসো বাইরে, আমি যাবো না।
বাইরে না, সিংহাসনের আসনে ঠাকুর রে। শশা লম্বা করে কাটস কেন?
আমাদের এবারে এরকমই কাটে,
উঠছিল দেখছি। ঘটে দিদিরে কালকে পয়সা দি।
গোল করেই প্যাঁচাবো।
আর একটা যে জলপদ্ম আছে ধূপকাঠি দেখাইলে
একটু স্টপ করতো, ও নিজের দিয়ে লাফ মেরে যাচ্ছে।
ও তোর মাইয়া বলে পূজায় বইছে মাইরে কথা।
কে অন্তরা?
হুম, ওরে দিয়েই দেওয়া হবে কয় বছর দিয়ে। এখন দিয়ে কয় বছর ধরে লক্ষ্মী পূজাই দেয় না, মাঝে মানে খরচা বেশি না। আবে রাত 12টা বাজাই।
তোদের এমন করে কোনো
রাখছি পোটলায়, আপেল গুড় লাগবে নৈবেদ্যতে। আপেল আইটে কটা রেখে দিও, কালকের জন্য তুলে নিয়ে এসি আমি। কালকে পূর্ণিমা লেগে গেছে না,
আমাকে বলে দাও, আমি সব ভুলে ভুলে যাচ্ছি।
ওই কটা আগে দিয়ে আনে, তারপরে ঘট বসাইছি।
মানে এমন একটা চুম্মা টুল দিছো, চুম্মা পুটুল বড়।
হয়েছে কেউ শাশুড়ি আনতো জানতাম।
আচ্ছা পাঁচালি স্টার্ট করবো।
হ্যাঁ।
লক্ষ্মী দেবই নম। প্রণাম মন্ত্র। নম বিশ্বরূপস্য ভার্যাস্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ব্রত কথা আরম্ভ। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদমুনি নারায়ণী প্রতি। কহ মাত এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফির দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোথা স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগেছে দুর্গতি। সতত কুক্রিয়া রত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। অতি প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্নের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতপর ক্ষুণ্ণ মুনিবরে, নরনারী দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহার তবে শুনো মন দিয়া।
দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণ, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহোশ নয়ন।
এখানে মশা আছে কোথা দিয়ে এত?
দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতেতে নাহি দেয় গোময়ে ছড়া, ময়লায় নষ্ট পাছে হয় শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠাইয়াছি মর্তধামে সুখের কারণ। বৃথাই সুখেতে তারা ভুলিয়া আমায়, অকার্য কুকার্য করি সময় কাটায়। শ্বশুর শাশুড়ি প্রীতি নহে ভক্তিমতী, বাক্যবাণ বর্ষে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয়গণে না করে আদর, থাকিতে চাহে গো সদা হয়ে স্বতন্ত্র। লজ্জা আদি গুণ যত নারীর ভূষণ, শরীর হইতে তারা করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগ্রেতে খায় যত নারীগণে। পতিরে করিছে হেলা না শুনে বচন, ছাড়িয়াছে গৃহস্থলী ছেড়েছে রন্ধন। পুরুষের পরিহাসে কাটায় সময়, মিথ্যা ছাড়া সত্য কথা কবু নাহি কয়। সতত তাহারা মোরে জ্বালাতন করে, চপলার প্রায় তাই ফিরি দ্বারে দ্বারে। ঈর্ষা দেশ হিংসাপূর্ণ মানব হৃদয়, পরশ্রী কাতর চিত্ত কুটিলতাময়। দেবদ্বিজে ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সর্বদা আপন সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তির হেতু অভক্ষ ভক্ষণ, তারই ফলে নানা ব্যাধি করে অকালে মরণ। যেই গৃহ এইরূপ পাপের আগার, অচল হইয়া তথা থাকি কি প্রকার। বর্জিয়া এসব দোষ হলে সদাচারী, অচলা থাকিব সেথা দিবা বিভা ভরি। এত শুনি মুনিবর কহে হৃষ্ট মনে, কি হলে প্রসন্না দিবি হবে নরগণে। ওহে দয়াময়ী তুমি না করিলে দয়া, পারে কি লোভিতে নরতব পদছায়া। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধীশ্বরী, জগৎ প্রসূতি তুমি জগৎ ঈশ্বরী। কৃপা করি করমাত বিহিত বিধান, পরের লাগিয়া কাঁদে সদা মোর প্রাণ। দেবর্ষির বাক্যে দয়া উপজিল মনে, বিদায় করিল তারে মধুর ভাষণে। মর্তবাসীদের দুঃখে কাঁদে মোর প্রাণ, প্রতিকার চেষ্টা আমি করিব এখন। অতঃপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে, ভূলোকের দুঃখ নাশ করিব কেমনে। ভাবিয়া চিন্তিতা বলে নারায়ণ প্রতি, কিরূপে হরিব এবে নরের দুর্গতি। কেমনে তাদের দুঃখ করিব মোচন, উপদেশ দাও মোরে বিপদ ভঞ্জন। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, উতলা কি হেতু দেবী স্থির করমতি। মন দিয়া শুনো সতী বচন আমার, লক্ষ্মীব্রত নরলোকে করহ প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে মিলি এও গণে, পূজিয়া শুনিবে কথা আনন্দিত মনে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায়, দারিদ্রতা দূরে যাবে তোমার দয়ায়। শ্রীহরির বাক্যে দেবী অতিরিষ্ট মনে, গমন করিল মর্তে ব্রত প্রচারণে। অবন্তী নগরে গিয়া হয় উপনীত, দেখিয়া শুনিয়া হল বড়ই স্তম্ভিত। নগরের লক্ষপতি ধনেশ্বর রায়, ঐশ্বর্য অপার তার কুবেরের প্রায়।
সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, পালিত সে প্রজাগণে পুত্র নির্বিশেষ। এক অন্নে সাত পুত্র রাখি ধনেশ্বর, সসম্মানে যথাকালে গেলা লোকান্তর। ভার্যাদের কুহকেতে সপ্ত সহোদর হইল পৃথক অন্ন কিছুদিন পর। হিংসা দেশ অলক্ষীর যত সহচর, একে একে সবে আসি প্রবেশিল ঘর। ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ছারখারে। বৃদ্ধা ধনেশ্বর পত্নী নিজ ভাগ্যদোষে না পারে তিষ্ঠিতে তথা বধূদের রোষে। চলিল বনেতে বৃদ্ধা ত্যাজিতে জীবন, অদৃষ্টের ফলে হয় হে হন ঘটন। অন্নাভাবে শীর্ণ দেহ মলিন বদন, চলিতে শকিত নাই করিছে ক্রন্দন। হেনকালে ছদ্মবেশে দেবী নারায়ণী বন মধ্যে উপনীত হইলা আপনি। সকরুণ স্বরে দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে, কি জন্য এসেছ তুমি এ ঘোর কান্তারে? কাহার তনয় তুমি, কাহার ঘরণী, কি হেতু মলিন মুখ বিষাদ বদনী? বৃদ্ধা বলে, অতিহীনা আমি অভাগিনী, কি কাজ শুনিয়া মম দুঃখের কাহিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সদা ছিল মোর ভাগ্যে লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনে জনে, পুত্র বধূগণ মোরে সেবিত যতনে। পতির হইলে কাল সুখ শান্তি যত, গৃহ হতে ক্রমে ক্রমে হল তিরোহিত। সাত পুত্র সাত হাড়ি হয়েছে এখন, সতত বধূরা মোরে করে জ্বালাতন। সহিতে না পারি আর সংসার যাতনা, ত্যাজিব জীবন আমি করেছি বাসনা। নারায়ণী বলে, শুনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গৃহে গিয়ে কর লক্ষ্মী ব্রত, অচিরে হইবে তব সুখ পূর্ব মতো। গুরুবারে সন্ধ্যাকালে মিলি নারীগণ, করিবে লক্ষ্মীর ব্রত হরষিত মন। জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা, আম্রের পল্লব দিবে শিরে এক গোটা। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ঘরেতে, শুনিতে বসিবে কথা দুর্বালয়ে হাতে। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা অন্তে উলু দিয়া প্রণাম করিবে, তারপরে এওগণে সিন্দুর দানিবে। যে রমণী পূজা করে প্রতি গুরুবারে, হইবে বিশুদ্ধ মন মা লক্ষ্মীর বরে। যেই গৃহে ব্রতকালে সব বামাগণ, সর্বকার্য পরিহরি ব্রতে দেয় মন। সেই গৃহে বাধা রব হইলা অচলা, ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা। পৌর্ণমাসী হয় যদি কোনো লক্ষ্মীবারে, উপবাসে থেকে নারী পূজিও আমারে। সকল বাসনা তব হইবে পূরণ, পতিপুত্র লয়ে সুখে রবে অনুক্ষণ। লক্ষ্মীর ভাণ্ডার স্থাপিলাও ঘরে ঘরে, রাখিবে তণ্ডুল তাদে এক মুষ্টি করে। সঞ্চয়ের পথ ইহা জানিবে সকলে, দুঃসময়ে সুখী হবে তুমি এর ফলে। আলস্য ত্যাজিয়া সুতা কাটি বামাগণ, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। প্রসন্ন থাকিবে তাহে কহিলাম সার, যাও গৃহে কর গিয়া ব্রতের প্রচার। করো এবে ব্রত মোর সংসারে প্রচার, অচিরে হইবে তব বৈভব অপার।
পুত্রবধূগণ বসে থাকিবে তোমার, পূর্বমতো শান্তিপূর্ণ হইবে সংসার। বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি, দর্শন দিলা তারে লক্ষ্মী কৃপা করি। দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে বিভোর, প্রণাম করিছে বৃদ্ধা জুড়ি দুই কর। প্রসন্ন হইয়া দেবী দিল তারে কোল, অন্তর্ধান হইলেন বলে হরি বল। এত বলি লক্ষ্মী দেবী হল অদর্শন, হৃষ্টচিত্তে বৃদ্ধা গৃহে করিল গমন। আসিয়া গৃহেতে সব করিল বর্ণন, যে রূপে ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান বৃদ্ধা বলিল সবারে, দেবী সব কথা যাহা বলিছে তাহারে। বধূগণ সবে মিলি করে লক্ষ্মী ব্রত, হিংসা দ্বেষ স্বার্থ ভাব হল তিরোহিত। মিলিল একত্রে পূর্ণ ভাই সাতজন, মিলে সহোদরাসম যত বধূগণ। মা লক্ষ্মী করিল তথা পুনরাগমন, গৃহ অচিরে রইল শান্তিনিকেতন। দৈবযোগে একদিন বৃদ্ধার আলহে উপনীত এক নারী ব্রতের সময়ে। ব্রতকথা শুনি তার ভক্তি উপজিল, মনে মনে লক্ষ্মী ব্রত মানস করিল। পতি তার চির রুগ্ন অক্ষম অর্জনে, ভিক্ষা করি যাহা পায় খায় দুইজনে। তাই নারী ভাবি মনে করিছে কামনা, নীরোগ পতিরে করে চরণে বাসনা। গৃহে গিয়ে এও লয়ে করে লক্ষ্মী ব্রত, ভক্তিমতে সাধ্বী নারী পূজে বিধি মতো। দেবীর কৃপায় তার দুঃখ হলো দূর, পতি হলো দুস্থ, দেহ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভ দিনে জন্মিল তন্ময়, হইল সংসার তার সুখের আলয়। দয়াবতী নারায়ণী হইলা সদয়, তনয় জন্মিল তার উজ্জ্বল আলয়। এই রূপে লক্ষ্মী ব্রত হয় ঘরে ঘরে, ক্রমে প্রচারিত হলো অবন্তী নগরে। অতঃপর শুনো এক অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য হলো যেভাবে প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে বামাগণ নিয়োজিত ব্রতের সাধনে। শ্রীনগরবাসী এক বণিক তনয় উপনীত হলো আসি ব্রতের সময়। অনেক সম্পত্তি তার ভাই পঞ্চজন, পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। সোনার সংসার সদা ছিল ধনে জনে, বধূরা পরস্পরে সেবিত যতনে। ব্রত দেখি হেলা করি সাধুর তনয়, বলে একই ব্রত ইথে কিবা ফলদয়। সদাগর বাক্য শুনি বলে বামাগণ, করি লক্ষ্মী ব্রত যাতে কামনা পূরণ। যে জন করিবে ইহা ধনে জনে, তার লক্ষ্মীর বরেতে হবে পূর্ণিত সংসার। ইহা শুনি সদাগর বলে অহংকারে, যে জন অভাবে থাকে সে পূজে ইহারে। ধন
ধরে নাই, ভালো করে বলো একটু।
তুই আমার কাছে পুরো
বাবা কই কর্নারে গ্যাস লাইটটা দে।
দাঁড়াও।
এটাও ভালো অনেকটাই। কই ফুল ধূপকাঠি কই?